নতুন একটা মাছ ধরার কৌশল দেখুন দর্শক, এই যে অনেক লম্বা একটা জাল, হ্যাঁ জালটার নামটা আসলে মনে নেই। দেখুন পানির স্রোত আসছে,
হ্যাঁ,
ভীম জাল। এই যে পানির স্রোতের মধ্যে এটাকে রাখতে হয়, মানে পাততে হয় আর কি যেটাকে বলে। আপনারা যদি এরকম জাল আশেপাশে দেখে দেখেন, মনে করবেন যেটা দিয়ে আসলে স্রোতের মাছ ধরা হয় শুধুমাত্র। এই যে দেখুন বিলের পানি নামতেছে, এই যে প্রচুর বৃষ্টি হওয়াতে বিলের পানিগুলো নামতেছে এবং আর এই যে জালের মাঝে মাছ ধরা পড়তেছে। অনেক জাতের মাছ, দেশীয় ছোট বড় পুঁটি মাছ, তারপর অনেক মলা, এইসব মাছ আপনারা এখান থেকে দেখতে পারবেন। যে চাচা ধরতেছে আমরা দেখবো। এখন কিন্তু আসলে জালটা টান দিবে, উনি তুলবেন যে আসলে কি কি মাছ পাওয়া যায়, আমি দেখাবো আপনাদের। দেখুন মানে অতিরিক্ত পানির স্রোত আসলে কিন্তু এই জালটাকে হাঁটতে হয় আর কি। অনেক লম্বা একটা জাল, এই যে এখান থেকে একবারে ওই যে ওই পর্যন্ত অনেক বড়। আমরা দেখবো আসলে চাচা কি মাছ পেয়েছেন। এই যে এদিকে আয় পড়ছে, হ্যাঁ এই যে লাঠি মাছ,
শোল মাছ।
শোল মাছ। হ্যাঁ তো দেখেন একটা শোল মাছ ধরা পড়ছে ছোট, আমরা দেখবো চাচা উনি তুলতেছেন। মানে প্রচুর বৃষ্টি আসলে এই বিলের পানি যখন বাটি নেয় আর কি, মানে ওইদিকে যায়, তখন কিন্তু আসলে মাছগুলো পানির সাথে চলে যায়, তখন কিন্তু আসলে এই জালে মাছ ধরা পড়ে। আর এই মাছ যখন নদীতে চলে যাবে তখন কিন্তু আর এই মাছ খুঁজে পাওয়া যাবে না। আর এই মাছের মূলত বয়স কম থাকে, অল্প কয়েকদিন পরে কিন্তু আর এই মাছ খুঁজে পাওয়া যায় না। এটা কিন্তু পরে লাভ দিব চাচা, আপনার সাথে ব্যাগ নাই,
সেরা লয়ে গেছে আইতাছে।
এটা কিন্তু লাভ দিব পরে। এই যে শোল মাছ এবং অনেক আছে গুঁড়ো মাছ, এই যে পুঁটি, তারপর বলে। চাচা কি মাছ খাওয়ার জন্য, নিজের জন্য না বিক্রি করেন?
হ্যাঁ,
নিজের জন্য না বিক্রি করেন?
বিক্রিও করে
কই মাছ পড়ে না? কই মাছ?
না, ওই মাস বাদরে আসেনি।
হ্যাঁ